কি প্রয়োজন এবং একটা অসাম্প্রদায়িক লক্ষ্মীপুর গড়ার ক্ষেত্রে আমাদের কি কি ভূমিকা থাকবে, কি কি ভূমিকা থাকা উচিত ছিল, সেই কথাগুলো তুলে ধরেছিলাম। ঠিক দুই হাজার আটেও আপনারা আমাকে একইভাবে নির্বাচিত করেছিলেন। তখন বিএনপি সরকারে আসে নাই, আওয়ামী লীগ সরকার ছিল। ওই যে আওয়ামী লীগ একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে দুই হাজার আটে নির্বাচিত হলো, ওই ধারাবাহিকতা অগণতান্ত্রিকভাবে রেখে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ তারা পার করেছে। একটা দখলদারিত্ব, দেশে কোনো স্বাভাবিক শাসন ছিল না, ফ্যাসিবাদী কোনো শাসন এবং কর্তৃত্ববাদী শাসন দিয়েই তারা মানুষকে জিম্মি করে দখলদারিত্বের দখলদারিত্বের রাজনীতি করেছে এবং দেশ পরিচালনা করেছে। আমরা প্রতিবাদ করেছি, প্রতিরোধ করেছি, আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। কি ধরনের ক্ষতির শিকার আপনারা হয়েছেন? এই যে ডাক্তার রত্নদীপ পাল, তারপরে শিমুল সাহা, এই যে নান্টু কর্মকার, অথবা আপনাদের যারা নেতৃস্থানীয়, তারা খুব ভালোভাবে যদি বক্তৃতা দিত বা আলোচনা করতো, দরকার নাই এখন হাসিনা যেখানে পালিয়ে গেছে আর এই বক্তৃতা দিলাম, যেহেতু সে গণশত্রু, জনশত্রু, মুসলমানের শত্রু, হিন্দুদের শত্রু, খ্রিস্টানের শত্রুতে পরিণত হয়েছে, বৌদ্ধদের শত্রুতে পরিণত হয়েছে, তাহলে একটা দলের নেত্রী পালিয়ে যেতে হবে কেন? তিনি তো প্রধানমন্ত্রী ছিলেন, তাদের একটা রাজনৈতিক ঐতিহ্য ছিল দীর্ঘদিনের, তাহলে পালাই গেল কেন? পালাই গেছে এই সমস্ত কারণে, দেশে থাকার মতো কোনো অবস্থা তারা রাখে নাই। আমি আপনার ট্যাক্সের টাকা দিয়েছি, আমার আপনার ট্যাক্সের টাকা লুণ্ঠন করছে, আমার আপনার ট্যাক্সের টাকা পাচার করেছে। লন্ডন বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, সিঙ্গাপুর বলেন, এমন কোন দেশ নাই, জায়গা নাই যেখানে টাকা পাচার করে নাই। তাদের গোষ্ঠীয় কিছু লোক প্রচুর অর্থ কড়ির মালিক হয়েছে, আর যারা এই অর্থকড়ির মালিক হয়েছে তারা যাদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করাইতেন দেশকে, মানুষকে যাদেরকে দিয়ে জিম্মি করে ভোট দিতেন, তারা সমাজে অত্যাচার করেছে, তারা সমাজে নির্যাতন করেছে। আপনাদের আমাদের উপর অত্যাচার নির্যাতনই শুধু করে নাই, জায়গা জমি পর্যন্ত দখল করেছে। এবং সবচেয়ে বেশি হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি দখল করে তারা সেখানে অট্টালিকা গঠন করেছে, অট্টালিকা বানিয়েছে। বিএনপি রাজনীতিতে ফ্যাসিবাদ নাই, বিএনপির রাজনীতিতে কর্তৃত্ববাদ নাই, বিএনপির রাজনীতিতে দখলদারিত্ব নাই, বিএনপির রাজনীতির মধ্যে প্রতিহিংসা নাই।
বিএনপি সকল ধর্মের প্রতি সম্মান দেখিয়ে আজকে প্রেসিডেন্ট জিয়ার রাজনৈতিক ওই দর্শনটাকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার পরামর্শে, এই যে একটু আগে আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা বললেন, তারেক রহমান লন্ডনে বসে সকলকে একত্রিত করেছেন, সকলের নেতৃত্ব দিচ্ছেন, সকল সম্প্রদায়ের সঙ্গে তিনি একটা সুন্দর সম্পর্ক রেখে আজকে নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে আসছেন। তাহলে নতুন বাংলাদেশ কি গড়া আমাদের দায়িত্ব না? আমরা তার হাতকে শক্তিশালী করব না? তার মার্কাটাকে জিতিয়ে আনবো না? তাহলে তার মার্কাটা কি? এই ধানের শীষ নিয়েই ফেব্রুয়ারি মাসে আমাদেরকে লড়তে হবে। আগেও ধানের শীষকে জিতিয়েছেন, এবারও আপনারা ধানের শীষকে জিতিয়ে আনবেন ইনশাআল্লাহ। কারণ ধানের শীষ আপনাদের পাশে ছিল, ধানের শীষ আপনাদের পাশে আছে, ধানের শীষ আপনাদের পাশে থাকবে। আপনারা অনেকেই, এই যে বৃদ্ধ মারা, এই যে বোনরা, এই স্মার্টফোনটা তো আপনাদের কাছে প্রায় আছে, প্রায় সকলের হাতে আছে। আপনি একটু চিন্তা করেন, দেখেন খালেদা জিয়া একজন ভদ্র মহিলা, তিনবারের প্রধানমন্ত্রী ছিল, কেন তাকে বারবার জেলে নিয়ে রাখতে হবে? কেন তাকে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করতে হবে? এবং নিচে তো নিচে এমন জায়গায় তাকে রেখেছে, অসুস্থ সুস্থ মানুষ অসুস্থ হয়ে আজকে এখন পর্যন্ত সেই হাসপাতালে যাওয়া আসা, বাসা বাড়ি, এই তো, তারপরে বেঁচে আছেন, সম্মানের জায়গা আছেন, শ্রদ্ধার জায়গা আছেন। খালেদা জিয়া আজকে আমাদের মনোবল, খালেদা জিয়া আমাদের সাহস। ওই প্রেরণা থেকেই আজকে আমরা সবাই এখন ঐক্যবদ্ধ হয়েছি। এবং এই ঐক্যটা সুদৃঢ় ঐক্য। এই ঐক্যের মধ্যে থাকলে কেউ কোন সম্প্রদায়ের কাউকে আঘাত করার কোনো সুযোগ পাবে না, এবং করতেও দেওয়া হবে না। এবং তারেক রহমান খুব স্পষ্টভাবে বলেছে, আমরা বিএনপি করি, আগে আমাদের বিএনপি নেতাদেরকে সজাগ এবং সতর্ক হইতে হবে। আমরা ইতিমধ্যে সচেতন হয়েছি, দায়িত্ব নিয়েছি প্রত্যেকটা নেতা কর্মী। কেউ যদি বিএনপির নাম ব্যবহার করে কোনো ব্যক্তিগত ফায়দা নিতে চায়, ফায়দা নিয়ে অপকর্ম করার চেষ্টা করে, তাকে বিএনপিতে রাখার কোনো সুযোগ নাই। সেই ব্যক্তি বিএনপি করার কোনো সুযোগ থাকবে না। আমি ওই নিশ্চয়তা, ওই আশ্বাস আপনাদেরকে দিতে চাই। যেহেতু শিমুল শাহ দুই চারটা কথা বলার চেষ্টা করেছে, এখনো বলি, আগেও বলেছি, প্রতিনিয়ত বলবো, আমরা এই সমাজে একসঙ্গে বসবাস করছি, একটা ভূখণ্ডের মধ্যে আছি। এই বাংলাদেশে এই ভূখণ্ডের মধ্যে ধর্ম, বর্ণ, গোষ্ঠী নির্বিশেষে যারা বসবাস করি সবাই বাংলাদেশি। কেউ আমরা মুসলমান সম্প্রদায়, কেউ হিন্দু সম্প্রদায়, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, পাহাড়ি, মারমা, চাকমা, লং, মং, সবাই তো আছে।
আদিবাসী আছে না, সবাই বসবাস করতে করতেছি না? এটা হলো একটা রংধনু। রংধনু যেমন সাতটা রং, এই বিএনপির রাজনীতির মধ্যে ওই রংধনুটা আছে। সব ধর্মের মানুষকে সম্মানের জায়গা আমরা রেখেছি এবং এটা জিয়া রহমানের রাজনৈতিক দর্শন। ওই দর্শনটা নিয়ে আছে গ্রামে গঞ্জে কথা বলি, অন্য কিছু না। খুব সহজ স্বাভাবিক রাজনীতি। বিএনপি রাজনীতি কোনো কঠিন না, হানাহানি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, লুটপাট নাই, ফ্যাসিবাদী কোনো শাসন নাই, ফ্যাসিস্ট ভূমিকা অবতীর্ণ হওয়ার কোনো সুযোগ নাই, স্বৈরাচারী মনোভাবের কোনো লক্ষণ নাই, কর্তৃত্ববাদী হুমকি দামকি নেতাগিরি মোড়লগিরি বিএনপির রাজনীতিতে নাই, ভবিষ্যৎ এটা থাকার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া আগেও করেছেন, এখনো করবেন, এটা বিশেষ অনুরোধ।